আচ্ছা, আমাদের আজকের ভিডিও টপিকস হচ্ছে একটা MPPT controller সার্কিটের বেসিক মেকানিজম, এটা কিভাবে কাজ করে। তো আপনারা যারা সোলার সিস্টেম আইপিএস নিয়ে কাজ করতেছেন, আপনারা অলরেডি বুঝেই গেছেন যে MPPT সার্কিটের সামনে কাজ করার অন্য কোনো বিকল্প নাই। মানুষজন, সাধারণ ইউজাররা অলরেডি সবাই বুঝে গেছেন যে MPPT কতখানি একটা বড় উপকারী জিনিস এবং এটার সুবিধা কতখানি বেশি, কত হাই অ্যাম্পিয়ার সে বুস্টিং করতে পারে, অনেক বিশাল আকারে বুস্টিং করে অ্যাম্পিয়ারের সুবিধা কাস্টমাররা পেয়ে থাকেন। সুতরাং সকলে কিন্তু এই আধুনিক সময়ে MPPT সার্কিট গ্রহণ করতেছেন এবং PWM কোনোভাবে ইউজ করার পক্ষপাতী হচ্ছেন না। তো একটা MPPT সার্কিটে অনেক কিছু দেখা যায়, তো এটা দেখে আমাদের আপনারা যারা টেকনিশিয়ান ভাইরা আমার সাথে বা আমাদের সাথে জড়িত আছেন, আপনারা সাহস করতে পারেন না, অনেক দ্বিধাদ্বন্দ্বে ভোগেন যে কি হবে, কিভাবে কি করব। একেবারে সহজ, আমি বেসিক থিমটা আজকে আপনাদের একটু দেখা দেওয়ার চেষ্টা করব, তখন আপনারা বুঝবেন যে এই যে অনেক কিছু দেখা যায় আসলে এমন কিছুই না। তো আসেন প্রথমে আমরা MPPT মানে অলরেডি আপনারা জানেন, MPPT মানে হচ্ছে ম্যাক্সিমাম পাওয়ার পয়েন্ট ট্র্যাকার। তো MPPT কিভাবে কাজ করে? এমপিপিটির বেসিক টেকনিক হচ্ছে, আপনারা যদি সাধারণ সোলার চার্জ কন্ট্রোলারের কথা চিন্তা করেন, এটা একটা মসফেট। এই মসফেটটা একটা সাধারণ সোলার চার্জ কন্ট্রোলারে এই দুইটা জিনিস থাকে না, অর্থাৎ প্যানেল মাইনাস সে একটা মসফেট বা সুইচিং হয়ে, অনেক ক্ষেত্রে পুরানো আমলের চার্জ কন্ট্রোলারে এখানে রিলের মাধ্যমেও করতে দেখা গেছে। তো আপনারা কমনলি জানেন যে এখানে একটা মসফেট হয়ে সে ব্যাটারিটাতে মাইনাসটা কন্ট্রোল হয়ে থাকে, অর্থাৎ অন বা অফ হয়ে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে পজিটিভটা আপনার, অর্থাৎ প্যানেল পজিটিভ, ব্যাটারি পজিটিভটা কমনলি শর্ট থাকে, অর্থাৎ ব্যাটারি যত সময় পর্যন্ত ফুল চার্জ না হয় তত সময় পর্যন্ত এই যে প্যানেলের নেগেটিভ সে মসফেট দিয়ে অন করে রাখে, এখানে কোনো রকম কয়েল ছাড়া সরাসরি ব্যাটারি, এটা panel plus minus, battery plus minus, এই প্লাস মাইনাস দুইটা সরাসরি শর্ট হয়ে থাকে। এখন আপনার একটা 12 ভোল্টের প্যানেলে, আমি যদি 12 ভোল্টের কথাই আগে বলি, 12 ভোল্টের প্যানেলে ওপেন সার্কিট ভোল্টেজ কত থাকে? সাধারণত 18 থেকে 22 ভোল্টেজের মধ্যে। তো এটা যদি গড় ধরেন, অ্যাভারেজ হচ্ছে আপনার 20 ভোল্টেজ। এখন এই 20 ভোল্টেজ আপনার 12 ভোল্টেজের ব্যাটারি যেটা 12 থেকে 14 ভোল্টেজে ফুল চার্জ। তো আপনি মাঝামাঝি যদি 13 ভোল্টেজও ধরেন, 13 ভোল্টেজে একটা ধরেন 100 ওয়াটের প্যানেল, 100 ওয়াটের প্যানেল রেটিংসে লেখা থাকে সাধারণত 5.1 অ্যাম্পিয়ার অথবা 5.2 অ্যাম্পিয়ার, 5 অ্যাম্পিয়ার ম্যাক্সিমাম। আপনারা খুব ভালো করে জানেন একটা 5 অ্যাম্পিয়ার হয়ে থাকে 100 ওয়াটের 12 ভোল্টের প্যানেল। তাহলে ওটার হিসাব কি? এটা হচ্ছে 20 ভোল্টেজে 5 অ্যাম্পিয়ার ম্যাক্সিমাম হলে এটা 5 কুড়িং 100 ওয়াট হয়ে থাকে। এখন আপনার যদি মসফেট হয়ে ব্যাটারির সাথে প্লাস মাইনাস শর্ট হয়ে থাকে এইভাবে, তাহলে আপনার ব্যাটারি ভোল্টেজ কত? 13 ভোল্টেজ মাঝামাঝি ধরেন, 13 ভোল্টেজ ইন্টু প্যানেল থেকে ম্যাক্সিমাম আসবে কত? 5 অ্যাম্পিয়ার। তাহলে 5 13 কত হলো? 65 ওয়াট। অর্থাৎ আপনি একটা 100 ওয়াট সোলার প্যানেল থেকে পিডব্লিউএম কন্ট্রোলারের মাধ্যমে কখনোই আপনি 65 ওয়াটের বেশি পাবেন না, এটা একরকম অসম্ভব। হ্যাঁ, তো এখানে MPPT যেটা করে, এই যে প্যানেল আর ব্যাটারি ভোল্টেজটা সরাসরি শর্ট না করে সে হচ্ছে এই যে ইন্ডাক্টরটা এখানে চলে আসে। অর্থাৎ প্যানেল ভোল্টেজ যদি ডাউন হয়ে যায়, 20 ভোল্টেজ থেকে আপনি যদি 13-তে ব্যাটারির সাথে শর্ট হয়ে ডাউন হয়ে যায়, তখন এই হাই ভোল্টেজের সুবিধাটা পাওয়া যায় না। এখন এটা বলা হলো কিন্তু আপনার 12 ভোল্টেজের ক্ষেত্রে। এখন এটা যখন 24 ভোল্টেজের প্যানেল হয় তখন কিন্তু ব্যাপারটা আরও মারাত্মক রকম ব্যাপার হয়ে যায়। কারণ আমরা জানি একটা 24 ভোল্টেজের প্যানেলগুলা সাধারণত মোটামুটি 35-36 ভোল্টেজ থেকে 50-52 ভোল্টেজ পর্যন্ত হয়ে থাকে। তো এটার মাঝামাঝিও যদি আপনি ধরেন অ্যাভারেজ 40 ভোল্ট, তো একটা 24 ভোল্টেজের প্যানেল 40 ভোল্ট, এই প্যানেলটা যদি আপনার 12 ভোল্ট ব্যাটারির সাথে সরাসরি শর্ট হয়ে যায়, তখন এখানে দেখা যায় যে একটা প্যানেল থেকে যা আসার কথা তার অর্ধেক পরিমাণ আসাও কিন্তু অনেক কঠিন হয়ে যায়। তো আমরা আপনাদেরকে বারবার হিসাব করে দেখিয়েছি যে একটা 24 ভোল্ট 500 ওয়াটের প্যানেল থেকে, যেটা আপনারা আধুনিক সময়ে এই যে চ্যাট জিপিটি অথবা জেমিনির সাথে কথা বললেও ওই সেম কথাটাই বলবে, একটা 500 ওয়াট প্যানেল থেকে সর্বোচ্চ আপনার 160-65 ওয়াটের বেশি পাওয়া যায় না, বাকিটা টোটালি লস হয়ে যায়। পক্ষান্তরে একটা MPPT যদি আপনার কনভার্টার বা MPPT controller use করা হয়, তখন কিন্তু দেখা যায় একটা 500 ওয়াট প্যানেল থেকে সর্বোচ্চ 450-60 বা প্রায় 500 ওয়াটের কাছাকাছি কিন্তু পাওয়া যায়। এই বিপুল সংখ্যক এনার্জিটা নষ্ট হয় না। তাহলে আপনারা বুঝতেই পারছেন কেন মানুষ পয়সা বেশি খরচ করে পিডব্লিউএম কনভার্টার না কিনে বাধ্যতামূলকভাবে MPPT কনভার্টার 24 ভোল্ট প্যানেলের ক্ষেত্রে ব্যাটারি যদি 12 ভোল্ট হয় অবশ্যই ইউজ করতে হবে, অথবা প্যানেলের সংখ্যা যখন 300-400 ওয়াটের বেশি হয় সেই ক্ষেত্রে, অর্থাৎ কারোর 400, 500, 600, 700, 800, 1000, 1200, 1500 ইত্যাদি, মানে 300 ওয়াটের উপরে প্যানেল হলেই আমার মতে কোনোভাবে MPPT এই আধুনিক সময়ে MPPT ছাড়া অন্য কিছু ইউজ করা উচিত না, আদারওয়াইজ লস হয়ে যায়। তো এখন আসেন আমরা MPPT কনভার্টারটা কিভাবে কাজ করে, ও আসলে এফিসিয়েন্সিটা কিভাবে বুস্ট করে। তো সব সময় যেটা করে আমরা জানি একটা প্যানেলের মোটামুটি 75 থেকে 85%, গড়ে 80% ভোল্টেজের দিকে ম্যাক্সিমাম পাওয়ারটা পাওয়া যায়। তো আমি এখানে গ্রাফ করলে আপনারা হয়তো এটা বুঝবেন না। তো এখানে এরকম একটা ব্যাপার ঘটে, অর্থাৎ প্যানেলের একটা ডাউন কার্ভের একটা নির্দিষ্ট পয়েন্টে ম্যাক্সিমাম পাওয়ারটা প্যানেল থেকে পাওয়া যায়। তো ওই জায়গাটাই MPPT কি করে, ভেরিয়েবল PWM সে অটোমেটিক্যালি অ্যাপ্লাই করে, পালসটা কম করে PWM এর বেশি করে। তো ও কোথায় ম্যাক্সিমাম, এখান থেকে ও ম্যাক্সিমাম পাওয়ারের পয়েন্টটা খুঁজে নেয়, কোন জায়গা থেকে কোন জায়গাতে ম্যাক্সিমাম পাওয়ারটা পাওয়া যায়। যাই হোক, এটা না বুঝলেও হবে। মেন ব্যাপার হচ্ছে ও প্যানেলের ভোল্টেজটা ডাউন হতে দেয় না, যেই পয়েন্টে সর্বোচ্চ পাওয়ারটা পাওয়া যায় ওই পয়েন্টটা ও স্বয়ংক্রিয়ভাবে খুঁজে বাহির করে। সাধারণ PWM কন্ট্রোলারেও PWM apply হয়, MPPT কন্ট্রোলারেও PWM apply হয়, তবে ডিফারেন্স হচ্ছে ও অলওয়েজ ট্র্যাক করে এবং ম্যাক্সিমাম পাওয়ার পয়েন্ট যেটা ওইখানে সে স্থির থাকে, প্যানেলের ভোল্টেজ ডাউন হতে দেয় না। একটা নির্দিষ্ট PWM স্কেলে সেটা প্যানেল ভোল্টেজ আপনি কতদূর সিরিজ করছেন, প্যারালাল করছেন, সেটার ভিত্তিতে সে স্বয়ংক্রিয়ভাবে পাওয়ারটা খুঁজে পায়। তো এক্ষেত্রে দেখা যায় আপনার এই যে মসফেটটা, এখানে একটা মসফেট হয়তো দেখানো হয়েছে সুইচ আকারে, এখানে একাধিক মসফেট প্যারালাল সংযোগে থাকে কন্ট্রোলারের ক্যাপাসিটি ভেদে। সবগুলা মসফেট কিন্তু প্যারালাল। এটা মসফেটের ধরেন 3 নাম্বার পিন, এটা 2 নাম্বার পিন, এটা 1 নাম্বার পিন। 1 নাম্বার পিনে সাধারণত মসফেট ড্রাইভার যেগুলা TLP 250 বা 350 দিয়ে মসফেটটাকে ড্রাইভ করা হয়ে থাকে। এখন এই যে পিডব্লিউএমটা পুরাটা অ্যাপ্লাই করা হয় না, ও যখন এটা মসফেটটা অন করে দেয়, ও প্রথমে কিন্তু কয়েলটাকে চার্জ করতে থাকে, কয়েলটাকে চার্জ করতে থাকে। যখনই সে দেখে যে ভোল্টেজটা নির্ধারিত ম্যাক্সিমাম পয়েন্ট থেকে কমে আসতেছে, তখনই প্যানেলটা এই মসফেটটা সে সুইচ অফ করে দেয়। তখন যেটা হয়, ও একটা রিভার্স, ওর মধ্যে যে এনার্জিটা জমা ছিল সেটা এমপিপিটিতে আপনারা জানেন ডায়োড থাকে, এই যে এক সাইড মসফেট, এগুলা কিন্তু সব প্যারালাল করা, আপনাদের ঠিক আইপিএস এর মতোই। আইপিএসে যেমন একাধিক মসফেট প্যারালাল থাকে, 47 বা 100 ওহমস হয়ে আপনাদের আইপিএস এর সাধারণত বা 22 ওহমস হয়ে একটা পিডব্লিউএম লাইন চলে আসে, এটারও ওই সেম পিডব্লিউএম লাইন। আর 1 আর 3 নাম্বার পিনের মধ্যে রেজিস্টর থাকে, একদম সেম চিন্তা করতে পারেন। আর এইদিকে থাকে আপনার ওই ডায়োডগুলা, এখানে একটা ডায়োড দেখানো হয়েছে, এখানে 1, 2, 3 বা 4 একাধিক ডায়োড প্যারালাল হয়ে থাকে। তো এই যে কয়েলে যে এনার্জিটা স্টোর হয়, অর্থাৎ জমা হয়ে যায় এমপিপিটির এই যে ইন্ডাক্টরের মধ্যে, এই এনার্জিটা ও নষ্ট হইতে দেয় না, অর্থাৎ সে এদিকে ফরওয়ার্ডও করে আবার রিভার্সও করে, দুইভাবেই সে on time off time total টাইমটা সে ডিউটিতে থাকে। এইভাবে একটা MPPT আপনার ম্যাক্সিমাম পাওয়ারটা তৈরি করে থাকে, অ্যাম্পিয়ার বুস্টিং করে থাকে। তো এই কয়েল ডায়োড এগুলা পিডব্লিউএম কন্ট্রোলারে এবং ট্র্যাকিং সিস্টেম না থাকার ফলে একটা সাধারণ পিডব্লিউএম কন্ট্রোলার এটা করতে পারে না। তো দেখেন বেসিক ডায়াগ্রাম কিন্তু এতটুকুই, এমপিপিটির মূল অংশের কাজটা তৈরি হয় কিন্তু এখান থেকেই। এখন আপনাদের সাধারণ পিডব্লিউএম কন্ট্রোলারেও বা আইপিএসেও যেমন আপনারা ভোল্টেজ রেগুলেশন করেন, এটাতে আইপিএসে যেমন কি করেন আপনারা, যদি 24-12 ভোল্টের আইপিএস থাকে হয়তো 78-5 হয়ে একটা 5 ভোল্টেজ লাগে, আর 12 ভোল্টটা সরাসরি অসিলেশনের দিকে 12 ভোল্টেজ চলে যায়। কিন্তু MPPT তো লো থেকে একেবারে হাই ভোল্টেজে কাজ করে, সুতরাং ওটার রেগুলেশনটা আরেকটু ইয়া হইতে হয়। তো এখানে আপনারা আইপিএসে কি করেন, TIP 35C বা 7812 অথবা অনেকে TIP 122, বিভিন্ন ধরনের ট্রানজিস্টার দিয়ে ঠিক যেভাবে রেগুলেশন করেন, এটারও এটা অবশ্য আমার টেস্টের সার্কিট, যে কারণে এখানে অনেক জিনিসপত্র ভেরিয়েবল দেখা যাচ্ছে, বাস্তবের সার্কিটে এগুলো থাকে না। এখানে রেগুলেশন আছে মূলত দুইটা স্টেজের, একটা হচ্ছে মাইক্রোকন্ট্রোলারের জন্য, এলসিডির জন্য, এখানে 12 ভোল্টেজের জন্য কুলিং ফ্যান ট্যান, এটা এগুলোর জন্য একটা, আর একটা হচ্ছে এই TLP 152, TLP 250 বা TLP 350 যে মসফেটটা ড্রাইভ করে এটার জন্য। আর 358 আপনাদের আইপিএসে ঠিক যেভাবে আপনার অ্যাম্পিয়ার সেন্সিং করে, এখানেও ওই একই টেকনিকে অ্যাম্পিয়ারটা সেন্সিং করানো হয়। তো এটা নিয়েও আমি দু একটা ধাপে আমি চেষ্টা করব কালকে, আজকে এটা আপনারা পার্ট 1 আকারে দেখেন ভিডিওটা, আমি ইনশাল্লাহ কালকে এটা পার্ট 2 আকারে বাকি অংশটা আলোচনা করব।
তো এখানে দুইটা কাজ আছে, আপনারা জানেন LM358 আইসিতে দুইটা সাইড আছে অপ অ্যাম্পের, হ্যাঁ, অ্যাম্পলিফায়ারের দুইটা সাইড আছে, একটা হচ্ছে 1, 2 আর 3 নাম্বার পিনে, আর একটা হচ্ছে 5, 6 আর 7 নাম্বার পিনের মধ্যে। একটা আউটপুট হয় 1 নাম্বার পিন থেকে আর একটা আউটপুট হয় 7 নাম্বার পিন থেকে। তো এই সাইডে আমাদের যেটা আছে এটা প্যানেল ভোল্টেজ, একটা কম্পারেটর স্টেজ, এখানে প্যানেল ভোল্টেজটা সেন্সিং করে, প্যানেল ভোল্টেজ কতটা আছে এটা এখান থেকে কিছু রেজিস্টরের মাধ্যমে, কম্পারেটর রেজিস্টরের মাধ্যমে সে ভোল্টেজের ভ্যালুটা তৈরি করে এদিকে প্যানেল ভোল্টেজটা পাঠায়। আর এই দিক থেকে হচ্ছে আপনার যে অ্যাম্পিয়ার সেন্সটা, অর্থাৎ ব্যাটারিতে কত অ্যাম্পিয়ার ঢুকতেছে সেটা অ্যাম্পলিফাইং করা হয়, অ্যাম্পলিফাইং করে এখানে সেন্সটা চলে যায়। আমি টোটাল ডায়াগ্রামটাও ইনশাল্লাহ আপনাদের দেখাবো। আর অ্যাম্পিয়ার সেন্সিংটা হয় কিন্তু আমাদের এই দুইটা ফিউজের মাধ্যমে, হ্যাঁ, এখানে ইনপুট আউটপুট দুই সাইডেই ফিউজ আছে নিরাপত্তার জন্য, অর্থাৎ প্যানেল যদি কোনোভাবে শর্ট হয় বা ইয়া হয় এটা ফিউজটা পুড়ে যাবে বা ভুল কানেকশন করলে। আর এইদিকে ব্যাটারি যদি উল্টা কানেকশন করা হয় বা যদি কোনো ওভার কারেন্টের ব্যাপার স্যাপার হয়, এখানে ব্যাটারি সাইডের ফিউজটা পুড়ে যাবে। আবার এই ব্যাটারি সাইডের ফিউজটা শুধুমাত্র যে নিরাপত্তার জন্য তাই না, ব্যাটারি সাইডের ফিউজটা আপনার একই সাথে আপনার অ্যাম্পিয়ার সেন্সিংয়ের কাজটাও করে থাকে। অর্থাৎ এই ফিউজের দুই প্লেটের মধ্যে যে অ্যাম্পিয়ারটা ড্রপ হয়, এই যে ভোল্টেজটা ড্রপ হয়, ওটাই অ্যাম্পিয়ার সেন্সিং আকারে চলে যায়। যেমনটা আপনারা ওই যে আইপিএস এর ব্যাটারিটা সরাসরি ব্যাটারি নেগেটিভের মোটা তারটা সরাসরি মসফেটে না যেয়ে কি করেন, স্কোয়ার ওয়েভ আইপিএস আপনারা করছেন, মোটা 12 নাম্বার তার বা কম বেশি ওটা আপনারা কয়েক প্যাচ দিয়ে যেভাবে 358-এ সেন্সিং করছেন একদম সেম টেকনিকে, ওকে। আর ভোল্টেজ রেগুলেশন এটা ধরেন টিআইপি বা 785, এই 7812-র মতোই, হ্যাঁ, টিআইপি অলরেডি আপনারা জানেন। এখান থেকে একটা আমরা এখানে টিআইপি 35C use না করে 122 ইউজ করার কারণ হচ্ছে এখানে 122 এটা ডার্লিংটন টাইপ ট্রানজিস্টার, যদিও এখানে একটা চিহ্ন দেওয়া আছে কিন্তু টিআইপি 122-এর ভিতরে কিন্তু ডাবল ট্রানজিস্টার সিস্টেমে থাকে, যার ফলে ও কিন্তু আমরা খুব সহজে ওকে 12 থেকে 48 পর্যন্ত ডিটেকশনে নিয়ে যেতে সক্ষম হই। তো এখানে আমরা খুব দেখছি যে মোটামুটি 4.7K থেকে 5K, 5.6K মানে রেজিস্টর ইউজ করলে মোটামুটি 12 থেকে একেবারে 48 ভোল্টেজ পর্যন্ত এটা সুন্দরভাবে রেগুলেশন করতে পারে। এই জেনার ডায়োড অবশ্যই খুব ভালো কোয়ালিটির 2 ওয়াটের জেনার ডায়োড ইউজ করতে হবে 12 ভোল্টেজের, হ্যাঁ। আর এখানে তো বর্ণনার কিছুই নাই, ইনপুট হয় ব্যাটারি 12 হোক, 24 হোক, 36, 48 হোক, ও আউটপুটে এখানে অবশ্য সরাসরি আসে না, একটা ডায়োড হয়ে তারপরে আপনার এখানে আসে, যাতে উল্টা কানেকশন দিলে এটা অন না হয়।
তো যাই হোক, এখান থেকে যে 12 ভোল্টেজটা আছে এটার থেকে আবার একটা 7809 হয়ে 358-এ চলে গেছে। এটা আঁকানোর প্রয়োজন মনে করি নাই, কারণ 7805, 7809, 7812 এগুলো আপনারা খুব ইজিলি বুঝেন। একটা 9 ভোল্টেজ শুধুমাত্র 358-এ চলে গেছে। আর এই দিকের যেটা, এখানে এই যে প্লাস মাইনাস ইনপুট হচ্ছে, এটা হচ্ছে কিন্তু প্যানেল মাইনাস, এটা কিন্তু ব্যাটারি মাইনাস না, হ্যাঁ প্যানেল মাইনাস আর এটা panel plus, panel plus battery plus তো সেম। তো এখানে প্যানেলের যে ভোল্টেজটা, এটা এখান থেকে আমরা মোটামুটি 15 ভোল্ট জেনার দিয়ে বা 12 ভোল্টেজও দেওয়া যায়, আমরা মোটামুটি 12 থেকে 15 ভোল্ট জেনার দিলে দেখা যায় 14.12 বা 3 ভোল্টেজ এখানে থাকে, যেটা মসফেট ড্রাইভারের জন্য টিএলপি 152 বলেন, টিএলপি 250 বলেন বা টিএলপি 350 বলেন, এটা কিন্তু সেম প্রায় একই মেকানিজম। হ্যাঁ, যদিও কিছু পার্থক্য আছে। টিএলপি 152 বা টিএলপি 350 এটা হাই ফ্রিকোয়েন্সিতে ড্রাইভ হয়, আর টিএলপি 250 যেটা, এটা কিন্তু লো ফ্রিকোয়েন্সিতে ড্রাইভ হয়ে থাকে। তো টিএলপি 350-এর একটা জিনিস আপনারা অনেকে জানেন না বা টিএলপি 350 চালাইতে পারেন না, টিএলপি 350 কিন্তু লো ভোল্টেজের ড্রাইভ হয় না। হ্যাঁ, অনেকে এই ব্যাপারটা জানেন না, এটার জন্য কিন্তু মিনিমাম 15 ভোল্টেজ সাপ্লাই প্রয়োজন হয়। অর্থাৎ কয়টা পিন থাকে? 4টা পিন, 4 4 8টা পিন, তাই না? এখানে কি হয়, সাপ্লাই মাইনাস আর এটাতে সাপ্লাই প্লাস। আপনাকে কিন্তু এখানে মাস্ট বি 15 ভোল্টেজ। অনেকে টিএলপি 250-এর জায়গায় 350 লাগায় দেখেন কাজ হয় না, আর ইউজ করেন না। তো টিএলপি 350ও কিন্তু খুব ভালো জিনিস, তবে এটার জন্য ওই 12 ভোল্টেজে কাজ হবে না, এটা 15 ভোল্টেজ লাগবে। আর এই দুইটা পিন তো একটা এনসি, এই দুইটা সাধারণত শর্ট থাকে, এখান থেকে আপনার ওই যে পিডব্লিউএমটা চলে যায়, যেটা এই যে এখানে চলে আসে 1 নাম্বার পিনে। হ্যাঁ, সাধারণত একটা রেজিস্টার হয়ে ওই মসফেটের অসিলেশন লাইনে চলে যায়। আর এখানে কি করা হয়, এখানে তো আপনারা জানেন ভিতরে একটা এলইডি থাকে, হ্যাঁ এলইডি থাকে, এই এলইডিটা আলো দেয়, এটা অপটোকাপলারের মতো অনেকটা, হ্যাঁ আইসোলেটেড। তো এখানে ভিতরে ট্রানজিস্টার থাকে, এখানে ট্রানজিস্টার হয়ে এখানে অসিলেশনটা চলে আসে। তো টিএলপি 152, টিএলপি 350, এটার মধ্যে এই দুইটাতে কিন্তু আরও উন্নত মানের, এখানে ট্রানজিস্টর ইউজ না হয়ে এখানে মসফেট ইউজ হয়, যার ফলে শেপটা অসিলেশনটা আরও অনেক সুন্দর থাকে মসফেটের ড্রাইভ। আর টিএলপি 250-এ ভিতরে ইন্টারনালি আপনার ট্রানজিস্টার থাকে, যার ফলে এটা অবশ্যই টিএলপি 152 বা 350-এর মতো সুন্দর অসিলেশন হয়ে থাকে না। তো এটা নিয়ে বলার কিছু নাই। এখানে সাধারণত 330 থেকে 470 ওহমস পর্যন্ত রেজিস্টর ইউজ করা যায়। তবে এই ধরনের ড্রাইভারের ক্ষেত্রে রিকমেন্ডেড হচ্ছে 330 ওহমস রেজিস্টর। তো আজকে আমার মনে হয় পাওয়ার সাপ্লাই নিয়ে কথা বলা হলো, একটা মসফেট ড্রাইভার কি করে অসিলেশন দেয়। এই যে অসিলেশনটা, এটা কিন্তু আপনার এই যে একাধিক মসফেটে যে এই যে গেটগুলো আছে ঠিক আইপিএস এর মতো, আপনাদের কি হয় আইপিএস এগুলো সব এক একটা 22 ওহমস হয়ে এই মসফেটগুলো কিন্তু সব হিটসিংকে প্যারালাল থাকে, তাই না? এটা আবার কমান থাকে, কমান থেকে কি হয় এখানে চলে আসে। ওকে, এই জাস্ট এতটুকু। আপনারা ডিএসপি আইপিএস এর কাজ করেন তারাও জানেন টিএলপি 250 থেকে কিভাবে আসে, একদম সেম প্রসেস। ওকে, এখানে ঘাবড়ানোর কিছুই নাই। ওকে, তো আমার মনে হয় আজকের আলোচনাটা এই পর্যন্তই থাক। আশা করি একটা বেসিক সম্পর্কে আপনাদের মোটামুটি একটা ধারণা এসছে। তো এটা আমরা এমপিপিটিটা টোটালি 1 নাম্বার টিউটোরিয়াল গেল, এরপরে 2 নাম্বার আর 3 নাম্বার টিউটোরিয়ালটা পরপর আপনারা পুরাটা দেখবেন। আশা করি MPPT একটা সার্কিট সম্পর্কে পুরাপুরি ক্লিয়ার ধারণা পেয়ে যাবেন। আর যারা লাস্টে জয়েন করছেন অবশ্যই ভিডিওর শুরু থেকে পুরা ভিডিওটা দেখে নেবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।